এই দেখবেন আপনি একটা আবদার করলে কইছেন আর কি যে মনটায় কয় এই দুইটা পেঁয়াজু খাইতাম। বুড়া মানুষ আপনি না হইলে কইছেন বুড়া বেডির কাছে, এ বেডিয়ে যেমনি কত কষ্ট করে বানাইয়া দুইটা পেঁয়াজু দিলে দোষারে, যখন বিকাল হইছে এবারে কইছে, কইছিলাম যে পেঁয়াজুর কথা, কয় সারা জীবন জালে হাঙ্গে বলে রুচি নষ্ট হয় না, মানুষের মিলে খাইতো মনে করে না। আর আমরা তাই বয়স হইতাছে, আর বেলা মনে হয় মাটিটা দিলে মাটিটা ফেলে খাই লইব, ফদাইয়া ফদাইয়া লালে লাল করে লাইছে কতক্ষণের ভিতরে। আসেনি এরম অসভ্য বেডিয়ায়? আহা, কেউ খেরুইয়েন না। অনেকে নিয়ে আবার কন আমরা ঘরে আছে কইয়া নি খেরুইলাম চাইয়ান, নাম কনের দরকার নাই। আসেনি এরম অসভ্য বেডিয়াইতাছে নি রে? এরম অনেক খারাপ বেডিয়াইতাছে, জামাইর আবদার আবদার মনে করে না, জামাইর ইজ্জত ইজ্জত মনে করে না, জামাইর সম্মান রে সম্মান মনে করে না। কোনো কথা লইয়া লাগিয়া বেডিয়ে জামাইরে ফদায়, মানুষের ঘরের তাড়াইয়া ছড়ায়, এইরকম কারবার আমরা দেশো আছে। আব্দুল কাদের জিলানি, ওনার যে আম্মা, উনি ছিল সতী সাধ্বী ভদ্র মহিলা। ওনার জামাই যখন ওনারে কইছে, আব্দুল কাদের আর আব্বাই যখন কইছে আমার ফলাটারে কুদুর আলেম বানাইও, এ বেডিয়ে ছোটো থাকতে এমনি দোয়া দুরুদ শিখাইছে, বা দুধ খাওয়ানোর সময় কইছে পড়ো পড়ো বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ, খাইয়া সারছে ফেটটা ঠুলটুল লইয়া সারছে, পরে কইছে পড়ো আলহামদুলিল্লাহ। এরপরে ঘুমাইতো লইয়া বালিশের এই ফাওয়ের উপরে বালিশ দিয়া আব্দুল কাদের জিলানিরে ঘুম ফাড়াইতেছে আর কইতেছে পড়ো আল্লাহুম্মা বি ইসমিকা আমুতু ওয়া আহইয়া। এরপরে টয়লেটও যাওয়ার সময় দোয়া পড়ো দোয়া পড়ো, এরপরে বালিশের লোক দোয়া পড়ো দোয়া পড়ো, এরপরে এমনি কইরা কইরা এবিডিয়ে সবজি দোয়া তার এসি সুবহানাল্লাহ কয় না তো। ছোট থাকতে এতে মার কুলো থাকতে দোয়া দরুদ শিখাইলেছে। এখন তে যখন একটু বড় হয়ে উঠছে, আপনারা উজিরপুরের যে মাদ্রাসাটা, এইরকম একটা মাদ্রাসা আছিল তারা বাড়ির কাছে। আব্দুল কাদের জিলানির আম্মায় গরিব মানুষ তো, কেমনে কিতা করবো, বাচ্চাটারে লইয়া মাদ্রাসার কাছে গেছে। গিয়া সেটা একটা গাছের আড়ালো খেরুইয়া বুরখা গাও দিয়া কয় বড় হুজুরে কিন্তু ডাক দাও। সুইটটা একটা ফলাই গিয়া হুজুরে কইছে, হুজুর আপনার লোক একজন মহিলা কথা কইব। হুজুরে হেগুল খেরুইছে, এবি দিয়ে পর্দার আড়াল থেকে কয় হুজুর আপনি তো আমার চিনতেন না, আমরা এই পাড়াতে বাড়ি, এই বাচ্চাটার আব্বা নাই, তার নাম আব্দুল কাদের। তা আপনি তার একটু হুজুর তিল তিল কইরা, তার আব্বার খুব শখ আছিল, মরার আগে দিয়া কান্দা কান্দা আমার এত দূরে কইয়া গেছে, তারে কুদুর আলেম বানাইতাম। আমি কই পাড়ায় বেরিয়ে মানুষ, কখনো কোন মাদ্রাসা, তো বাড়ির গাড়া যখন মাদ্রাসাটা আছে আপনি কুদুর কষ্ট কইরা তারে কুদুর হুজুর আলেম বানানোর একটা সুবহানাল্লাহ কয় না। হুজুরেরও বেডিটার কথা শুনে এত মায়া লাগছে। হুজুরে কয়, আগো এই মাশাআল্লাহ টেনশন করেন না আম্মা, আপনি এত টেনশন করেন না, এত কান্দাকাটি করেন না, আল্লাহ করলে ভালো জায়গাত লই আইছেন, আমি তার করে আদর করে ছোট ভাইয়ের মতো সুন্দর কইরা তিল তিল করে ইনশাল্লাহ আমি তারে মানুষ বানায়াম, হাফেজ বানায়াম, আলেম বানায়াম, আপনি টেনশন করেন না। এ বেডি তো কইয়া বাইয়া দিয়া গেছে গা যে হুজুর আউযুবিল্লাহ বিসমিল্লাহ তো শুরু করাইয়ান, তারে তো আমি কিছু পড়াইতাম পারছি না, এই কথা কইয়া এবিডি গেছে গা। হেই হুজুরে গেছে পরে ওই হুজুরে অন্য ফলাফানের পড়া টড়া শেষ কইরা ডাক দিছে, আব্দুল কাদের। কয়, লাব্বাইক।
আব্দুল কাদের আসো, সবার পড়া টড়া শেষ। আব্দুল কাদের আইয়া নামাজের মতো করে ফাও ভাঙ্গা নরম হইয়া মাথাটা নিচে দিয়া, সুবহানাল্লাহ কয় না, ছোট মানুষ না, মাথাটা নিচে দিয়া এডি এবার কর, তে আসন দইরা না বইয়া তে সুন্দর কইরা ফাও ভাঙ্গা নামাজের মতো বইয়া মাথাটা নিচের দিকে চাইয়া এমনি যে বহন লাগবো এটা শিখলো কো? কথা কয় না তো। তাইলে বোঝা গেল প্রথম প্রাইমারি ইনস্টিটিউশন, প্রি প্রাইমারি, প্রথম শিক্ষাপীঠ এটা হলো মায়ের কোল, ঠিক কিনা কয়? আমরা তো শুনছি ফলামাইয়া মানুষ হয় না, ওইব কেমনে, ওইব কেমনে? তে যখন ফেল এবিডি টেলিভিশনের ভিতরে, ঠিক নি রে? তে ফেল ফেল তে ফেল আর এবিডি টেলিভিশন সাইডে দিয়ে বইয়া থাকে। ঘরের তারা হরি এবিডির কোনো কামের হারা দেয় না, কারণ ফেরো বাচ্চা আছে, আবার নি কোনো ক্ষতি হয়। ফেরো বাচ্চা আছে, কাম করলে ক্ষতি হইব, টেলিভিশন চাইলে বইয়া বইয়া বিরাট উপকার হইব। নাউজুবিল্লাহ করলে কেন? আগের দিনের মতো চিন্তা নাই তো। আগের দিনও বেরিয়ে বাচ্চা ফেরো আইলে ডরে খতম পড়ছে, কোরআন শরীফ পড়ছে, আরে বাচ্চা হইতো লইয়া বিলে মায়ও মারা যায়, বাচ্চাও মারা যায়। আগের তারার চিন্তা আছিল, করম শরীফ খতম করছে, তসবি খতম করছে, দোয়ায় কোন দোয়ায় ইউনুস পড়ছে, এরকম কলমা শরীফের খতম পড়ছে, তারপরে কোরআন শরীফ খতম দিছে। আর অহনের বেরিয়েতে বাচ্চা ফেড হইব, এবিডি কোনো কাম টাম করতে পারতো না, এর লেগে বইয়া বইয়া টেলিভিশন চায়। হেতে বিদেশতে আইয়া সেটা বাচ্চা হইছে তো, অহন ফেডো বাচ্চা তে গেছে গা বিদেশ, যাইতে সময় 250 সিডি কিনা দিয়া গেছে, রঙিন টেলিভিশন কিনা দিয়া গেছে, স্টার জলসা চাইতো, সময় যাইতো না তো। তো কিতা করবো, এই বইয়া থেকে টেলিভিশন সাইডে দিয়ে বইয়া থাকবা, তে বুদ্ধি দিয়া গেছে। বেরিয়ে বাইক রাইত উঠটা টেলিভিশন সাইডে দিয়ে বইয়া থাকে, হাইজ রাইত বইয়া থাকে, হরিয়ে কামের হারা দেয় না, যদি বাচ্চার ক্ষতি হয় টেনশন তো। এ ভিডিওর সুবিধা পাইয়া টেলিভিশনটা আমার সুবিধা লাইতে আছে, খালি এটা গ্লাস দেখা, অন্যতা নইলে এটা ক্ষয় হইয়া গেল। ঠিক কিনা কও? কথা ঠিক কিনা? তা আগের তারা দি ডরাইতো, অহনের তারা ডরায় না কেরে? আগের তারা ডরাইতো বাচ্চা নর্মাল ডেলিভারি হইতে হইলে মায়ও মরে যেতে পারে, বাচ্চাও মরে যেতে পারে। অহন তার নর্মাল ডেলিভারির সিজন নাই, এবিডি চিন্তা করতেছে কোনো টেনশন নাই, ফুস দিয়া ভট্ট বার করে হালাই দিব তারে বাইরে। নাউজুবিল্লাহ জোরে কইতেন না। আহা হা আহা, আব্দুল কাদের জিলানির আম্মা আম্মা, আমরা উজির ফাড়ের তারাও আম্মা। আম্মা গো, শুনতাছেন না আপনারা?
কান ফাইতা হুনান, আব্দুল কাদের জিলানির আম্মায় মক্তব দেওয়ানোর আগে সব শিখাইলাইছে কেমনে বউন লাগে, কেমনে হুজুরে সালাম দেওয়ান লাগে, কেমনে ঘাড় ফাঁক দেওয়ান যায় না, আসন ধরে হুজুরের সামনে বওন যায় না। এবার হুজুরে যখন দেখছে নরম হইয়া বইছে, প্রথমে তো নজরটা দখল দিয়া লাইছে। হুজুরে দেখিয়ে তো কলজাটা ঠান্ডা হয়ে গেছে, কি তারিরা এ দুটা ফল এমনি বোয়া শিখছে, সোবাহান আল্লাহ কয় না তো। এরপরে হুজুরে জিজ্ঞেসে, বাবা অজু আছে? আব্দুল কাদের জিলানি গো, হুজুর আমার সব সময় অজু থাহে, মাইদে মাইদে ফেসাব পায়খানা করলে ভাঙ্গে, লগে লগে আবার কইরা লাগে। এটা শিখাইছে কারা? এটা শিখাইছে কারা? তো এটা তো মায় শিখাইছে ফুতেরে। আর আপনি যদি কন যে মাশাল্লাহ হ্যাঁ আব্দুল কাদের জিলানির আম্মায় শিখাইলেছে, যে বিড়ি মানে দেখা ফুতেরে মানান সহজ হইছে, ঠিক কিনা কও? আর আমার মায় নিজে যদি খাওয়ানোর দোয়া না পারে তো আমার হিয়াইব কেমনে? এখন আমরা বেরিয়েছে যদি কোন ঘুমের দোয়াটা কও, এ বিড়ি কইব কারণ আইতে আসি কতক্ষণ ঘুমের তো উঠতে আই গিয়া, হে বিড়ি তো আর ঘুমের দোয়া পারে না, তো ফুতের ঘুমের দোয়া হিয়াইব কেমনে? এই জন্য বাচ্চা মানুষ বানাইতে হলে আগে মা এবং বাপ মানুষ হইতে হইব, ঠিক কিনা কও? বালার ঘরও ভালো হয় না, তা মানুষের ঘরও ভালো হইব করতে? বালার ঘরও ভালো হয় না। হুজুরের বড় সব দোয়া পারে, এরপরও ফলাফান নিয়ে শয়তানের দখলে ফইরা ফলাফান অমানুষ হইয়া যাই গায়, আর অমানুষের ঘরও ভালো হইব, এটা আশা কথা তো একটা মনে পড়ছে, দেখি কইলিতা। একটা গেছে মাদাইয়া, কি দাইয়া? মাদাইয়া গিয়া দেখে বিরাট নার্সারি, হেতে মতে মতে বিচারে একটা আঙ্গুরের চারা পছন্দ হইছে, তে 500 টাকা দিয়া বিদেশি আঙ্গুরের চারা কিনে আনছে। তার মার আইনা কইছে, মা এটা আমরা ফইরাত লাগায়াম কান্দারাত, ঘরের কান্দারাত ইয়া আঙ্গুর গাছ ধরবো আম্মা, থক না থক না, খালি ফাইরে ফাইরে আমরা খায়াম। তার আম্মা এটা দেখা কান্দা দিছে, ফুতরে আঙ্গুর গাছ আনছত রে, তোর নানায় মরার আগে দিয়ে আঙ্গুর আঙ্গুর করে মরছে। মাদাইয়া ইলিয়টগঞ্জ কোনখানে গেছে বিচারে আঙ্গুর পাইছে না রে, শেষ পর্যন্ত ফোড়া ফোড়া কিসমিতার মতো ফোড়া হইয়া রইছে। গিয়া সে ওই দাউদকান্দিতে ফলের আড়তেতে এই 100 টাকা আঙ্গুর পাইছে, টিফা দিয়া এক ফোড়া এই আঙ্গুরের রস তোর নানার মুহ দিতাম পারছিলাম, তোর নানা এরপরে মারা গেছে, এই ফোড়াটার লাগিয়া মারা গেছে না এতক্ষণ। দেখছে সেটা আঙ্গুরটার গাছটা দিকে বিড়ি রুই বাপের কথা মনে পড়ছে, কানতে আছে, গাছ লাগাইছে, পানি টানি দিতে আছে, এটা আবার গৃহস্থী করে না, ফুরা উডান্ডার ভিতরে নেট দিছে, মাসাল্লাহ আঙ্গুর গাছটা বাইতে আছে, ফুল ধরে কড়া করে না।
ফুল ধরে, আহারে, কথা কয় না কেন লোকে, কি মরহুম নাকি আপনারা? ফুল ধরে কড়া হয় না, ফুল ধরে কড়া করে না। তার মায় কয়, ফুতরে এত শখ করে গাছটা লাগাইলি, ফুটাটা উডান বাইলো, ফুল ধরে কড়া দি করে না। আম্মা, ব্লক সুপারভাইজার আনতে আসি, এগ্রিকালচারের ব্লক সুপারভাইজার আছে, ইউনিয়নে ইউনিয়নে ওয়ার্ডে ওয়ার্ডে সরকারি কর্মচারী আছে। হ্যাঁ, তো এক ব্লক সুপারভাইজারের কাছে গিয়া কইছে, স্যার আমরা আঙ্গুর গাছ লাগাইছি, ফুল ধরে কড়া করে না। আমি যাওন লাগবো। এবার ডিব্বা ডুব্বা বাক্স বুক্স কেমিক্যাল টেমিক্যাল লইয়া আইসে, হুন্ডা মুন্ডা দিয়ে গিয়া সং করে উড়ানের ভিতরে আইনা টেবিল টুবিল দিছে। এবার সব ডিব্বা ডুব্বা লইয়া খুললা বইয়া রইছে। তারে ডাক দিয়া কয়, একটা শক্ত ফাতা আনে। এবার এতে গিয়ে দৌড়াইয়া গাছের থেকে শক্ত ফাতা আনছে, এটারে সুবা দিয়া সেটা একটা নরম ফাতা আনে। তার একটা নরম ফাতা সুবা দিয়া একটা ডাউগা আনেন, আনছে ডাউগা, সুবা দিয়া কয় না হইতো না। কয় কিতা? কয় এই গাছ আঙ্গুর ধরতো না। কয় কিরি? কয় যাত্রা বেড়া পড়ছে, যাত্রা। মুসলমান, আঙ্গুর গাছ আঙ্গুর ধরে না, যাত্রা বেড়া পড়ছে। তুমি মান্দার গাছ লাগাইয়া ফানি দিতে আসো যেন আঙ্গুর ধরে। আঙ্গুর গাছে আঙ্গুর ধরে না, যাত্রা বেড়া পড়ছে। মান্দার গাছ লাগাইয়া ফানি দিতে পারবা, নাগাইশের হিসাবতে ফানি ফড়াইয়া রাখতে পারবা, জৈনপুরের হুজুরের ফানি দিতে পারবা, মান্দার গাছে জীবনেও আঙ্গুর ধরবে না, ঠিক কিনা? বালার গড় বালা হয় না, খারাপের গড় তুমি জীবনেও ভালো আশা করতে পারো না। ভাই মন দিয়া শুই না রাখো, আমি মোশতাক ফয়েজী যদি ভালো না হই, আমার বাচ্চা ভালো হবে আশা করে লাভ নাই। তুমি যদি ভালো না হও, মাদ্রাসায় পড়তা পারবা, তারা আজকান ফড়াইতে পারবা, মাথাত ফাগড়ি বান্ধা দিতে পারবা, তারে ভালো বানানো যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? মাটা যদি ভালো হয়, মাইয়াটা ভালো হয়, বাপটা ভালো হইলে ফুতরা ভালো হয়, ঠিক কিনা? ভাইও, মায় টেলিভিশনও চাইয়া থাহে ফুত ফেডো লইয়া, তে কইতে পারে না দেখায় না, তে ফেডের ভিতরেতে যদি কইতে পারতো কইলইল, আম্মা তুমি টেলিভিশন চাও আমিও চাই, আমারও বার করে লাও। তে কইতে পারে না দেখা কয় না, কিন্তু সে সব দেখতে আছে, বুঝতে আছে। ফলাদার মানুষ বানানো গেল না। আব্দুল কাদের জিলানী সুবহানাল্লাহ কয় না?
যখন ডাক দিয়া কইছে, হুজুরে জিগাইছে, বাবা অজু আসেনি? আব্দুল কাদের মুস্কি হাসি দিয়া কয়, আমার অজু সব সময় থাকে, প্রস্রাব পায়খানা করলে ভাঙ্গে, আমি আবার সাথে সাথে অজু কইরা নেই, হুজুর সব সময় আমার অজু থাকে। ফলার বয়স হলো 45 বছর। এবারের মতো আপনি কথা কইতেন পারেন না, এটা এরকম ধরে দিয়েছে, মাহফিলটা কাজ করে লাইছেন আপনি, যেটা জিগাই কথা কইয়া। দাদার বয়স কি 45 বছর? এবার কয় হ 45 বছর। শুনেন আরে মন দিয়ে, আরে তা ছোট বাচ্চা হাতে কয় জীবনে আমার কি ভাঙছে না, অজু ভাঙ্গে না, আমি সবসময় অজু অবস্থায় থাই। এটা শিয়াইছে কারা? মা কথা না, কে শিয়াইছে? সুবহানাল্লাহ কইতেন না। আমরার ফলামাইয়া মানুষ হইতো কেমনে কন? আমরার ফলামাইয়া কেমনে মানুষ হইতো? আমরা তো শুধু শীতকালেও অনেকে অজু ছাড়া নামাজও করি নাই, ঠিক নি রে? অজু সবসময় রাখবো দূরের কথা, তে গিয়া শীতকালও অজু ছাড়া নামাজও করি নাই। এইরকম কারবারও আমার তো ধরা পড়ছে। আর অজু যে করে টাইট সোয়েটার সিদ্ধ টান্না টুন্না টান্না টুন্না কোনো মতে মোটা জায়গাটা পর্যন্ত আছে, গিরাটা বার হইছে না। অজু হইব নিও? কথা অজু হইব নি? আবার বুঝেন আমরা কি কারণ। আব্দুল কাদের জিলানী আবার যখন নামাজের মতো বইছে, জিগাইছে অজু আসেনি? কয় হ আছে। ভাই মন দিয়ে শোনো, মোশতাক ফয়েজী প্রতিদিন তোমাদের কাছে আইসা বৈশা থাকবে না। কয়টা সিহন কথা বাইত লইয়া যাও। এক নাম্বারের কথা হইল, মা বাপ বালা না হইলে বাচ্চা কাচ্চা জীবনেও ভালো হবে না, ঠিক কিনা?